লালমনিরহাট শহরের প্রাণকেন্দ্রে 18 জানুয়ারি রোজ শনিবার সকাল 10 ঘটিকা থেকে বিকাল 5টা পর্যন্ত আমরা একটা ঐতিহ্যবাহী তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছি। এ মাহফিলে প্রধান আলোচক, প্রধান মেহমান, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব আমাদের মাঝে যথাসময়ে আসবেন। আলহামদুলিল্লাহ, সেই মাহফিলকে কেন্দ্র করে আমরা মাহফিলের কাজ এখন পর্যন্ত চলমান। আমরা ইনশাল্লাহ আশাবাদী, আমরা আগামীকালের মধ্যে সম্পূর্ণ মাহফিলের কাজ আমরা ফাইনাল করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মাঠের কাজ চলমান চলছে। এই প্রথম মাঠ হচ্ছে আপনার যে মাঠে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব মানে যে মাঠে ইনি বয়ান করবেন, মূল মাঠ, এটা হচ্ছে সোহরাওয়ার্দী একটা উদ্যান, একটা বিশাল একটা মাঠ, শহরের প্রাণ কেন্দ্রের একটা মাঠ। আর পার্শ্ববর্তী একটা মাঠ রয়েছে, এটা হচ্ছে পুরুষ প্যান্ডেল। দ্বিতীয় প্যান্ডেল হচ্ছে আপনার কালেক্টরি মাঠ, ওটাও একটা বিশাল মাঠ। এবং পাশাপাশি আরেকটা সন্নিকটে একটা মাঠ রয়েছে, সেটা হচ্ছে সিপি স্কুল ময়দান। ওই ময়দানটা বিশাল একটা ময়দান এবং মহিলা মা বোনদের জন্য পর্দার সহিত একটা সুন্দর একটা মাঠের ব্যবস্থাপনা করেছে। সেটা হচ্ছে আন্তর্জাতিক একটা মাঠ, সেটা হচ্ছে স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম মাঠ। ওই মাঠটাও বিশাল একটা মাঠ। আমরা ইনশাল্লাহ পুরুষ প্যান্ডেলের জন্য, পুরুষ শ্রোতাদের জন্য আমরা টয়লেটের ব্যবস্থাপনা করেছি একটা নির্দিষ্ট জায়গায়। সেই জায়গায় আমরা স্বেচ্ছাসেবকের ব্যবস্থাপনা করেছি। ওই স্বেচ্ছাসেবকদেরকে বললেই তারা অবশ্যই জরুরতের ব্যবস্থাপনা দেখে দেবে। এবং মা বোনদের জন্য যেটা দরকার, টয়লেটের দরকার, মানে যেটা করার দরকার, উজু করার দরকার, সেটা হচ্ছে জেলা স্টেডিয়াম মাঠের ভেতরেই। ওখানে ইনশাল্লাহ পর্দার সহিত আমরা সুব্যবস্থাপনা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি ইনশাআল্লাহ সকাল 18 জানুয়ারি সকাল 10 ঘটিকা থেকে বিকেল 5টা পর্যন্ত যে মাহফিলটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমরা যে একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে আরো জানতে পারলাম, বুঝতে পারলাম, আমরা এই লালমনিরহাটে মানে 54 বছরের মধ্যে শ্রেষ্ঠ মাহফিল এটা হতে যাচ্ছে। এর আগে একটা মাহফিল করেছিলেন আমির হামজা, এর আগে আবার একটা মাহফিল।